প্রবাসী যারা আছে, শুধু আপনার এখানে না, সারা বিশ্বব্যাপী আমাদের যারা প্রবাসী, তারা পাসপোর্ট দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবে, সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। দেশের একজন প্রধানমন্ত্রী হিসাবে আমি আপনাকে স্যালুট জানাই এবং সালাম জানাই। তো আমি সকল প্রবাসীর উদ্দেশ্য হয়ে আমার কথা একটাই বলার ছিল যে আমরা তো এই দেশ থেকে যদি টাকা পাঠাই তাইলে আপনার যে কোনো কিছুতে যে কোনো ব্যাংকের মাধ্যমে বা একামার মাধ্যমে বিভিন্ন মাধ্যমে পাঠানো যায়, এটা সম্ভব। ঠিক আছে, আপনি যেটা করছেন এটা আমাদের জন্য ভালোর জন্য করছেন, কিন্তু এর চাইতে যদি ভালো হইতো যে আমাদের দেশ থেকে যে প্রবাসীগুলো আসে, দেখতেছেন যে শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, এসব বিভিন্ন যে কান্ট্রিগুলো আছে, এসব দেশ থেকে যদি আসে প্রবাসীরা, তাইলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা, 3 লাখ টাকা দিয়ে আইসা পড়তে পারে। 2 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে আইসা পড়তে পারে। ওরা এখানে আইসা 3 বছর, 4 বছর থাকতে হয় না। ওদের যদি কোম্পানি ভালো না হয়, কোনো কিছু ভালো না হয়, তাহলে ওরা দেশে যেয়ে আবার পরবর্তীতে আসতে পারে। কিন্তু আমাদের দেশ থেকে যে প্রবাসীগুলো আসে, তারা এখানে আইসা যে 5 লাখ, 6 লাখ, 4 লাখ টাকা, 4.5 লাখ, 5 লাখ টাকা খরচ করে আসে, তারা এখানে আইসা এই 5 লাখ, 4 লাখ টাকা উড়াইতে তাদের 2 বছর, 3 বছর কষ্ট করতে হয়, বিভিন্ন হয়রানির শিকার হইতে হয়। তো আমি আপনাদের কাছে দেশের প্রধানমন্ত্রী হিসাবে আমি একজন এবং সকল প্রবাসীর হইয়া আমি সবার কাছে, আপনার কাছে, আমি একজন সাধারণ মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে আমি আপনার কাছে অনুরোধ রইল, একজন প্রবাসী হিসাবে আমি আপনার কাছে অনুরোধ রইল সকল প্রবাসীর হইয়া যে আপনি যদি যে সকল প্রবাসী, কিন্তু আমাদের দেশ থেকে যদি প্রবাসীরা আসে 5 লাখ, 6 লাখ টাকা লাগে। শ্রীলঙ্কা থেকে আসলে ওরা এই দেশে আইসা সৌদি আরব এবং বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রিতে আইসা 2 মাসে 3 মাসে ওরা টাকা উঠাইতে পারে। তারপরে দুবাই থেকে, বিভিন্ন দেশ থেকে আসলে ওরা এগুলা করতে পারে। কিন্তু আমাদের দেশ থেকে যদি আমরা আসি তাহলে আমরা ওই প্রাপ্য টাকাটা আমরা উঠাইতে পারি না, আমরা ওই প্রাপ্য টাকাটা উঠাইতে পারি না। তো আমাদের জন্য অনেক ভালো হইতো, আমাদের জন্য অনেক ভালো হইতো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সকল প্রবাসীর জন্য এই জিনিসটা করতে পারতেন, তাহলে আমি মনে করি যে আরো ভালো হইতো, অনেক উপকৃত হইতো। আমাদের দেশ থেকে এম্বাসি থেকে শুরু করে বিভিন্ন খাতে আপনি দালালে টাকা পয়সা নষ্ট করে দেয়, হয়রানির শিকার হইতে হয় প্রবাসীরা। কিন্তু বিভিন্ন দেশ থেকে যারা আসে তারা কিন্তু এসব হয়রানির শিকার হইতে হয় না। তো আমি বিনীতভাবে অনুরোধ করব এবং সকল প্রবাসীর উদ্দেশ্য হইয়া আমি অনুরোধ জানাইতেছি যে আপনার কাছে হাত জোড় কইরা যে সকল প্রবাসীরা দেশ থেকে যারা আসবো, দেশ থেকে যারা প্রবাসীতে আসবো, তারা যাতে 2 লাখ, 3 লাখ টাকার ভিতরে আসতে পারে, তাইলে আমাদের দেশের জন্য এবং আমরা দেশ থেকে যে প্রবাসীরা আসবো, বাংলাদেশিরা, ওরা এসে এখানে হয়রানির শিকার হইতো না। যদি কোম্পানি খারাপ হয়, ওরা যাই আবার আসার এরকম সুযোগ থাকবো। তো এর জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।